গল্পের শুরুটা হয় ম্যালোরি নামের এক মেয়েকে দিয়ে, যে একটি ছবি আঁকছিল। ম্যালোরি গর্ভবতী ছিল এবং আর কিছুদিনের মধ্যেই তার সন্তান জন্ম নেওয়ার কথা ছিল। তখনই তার বোন জেসিকা এসে ম্যালোরিকে জিজ্ঞেস করে যে সে টিভিতে খবর দেখেছে কিনা। খবরে নাকি কিছু অদ্ভুত ঘটনা দেখানো হচ্ছে। ম্যালোরি যখন খবর দেখে তখন সে জানতে পারে যে রাশিয়ায় একটি রোগ ছড়িয়ে পড়েছে, যেখানে মানুষ তাদের মস্তিষ্কের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং এই রোগ সংক্রামিত ব্যক্তিকে আত্মহত্যা করতে বাধ্য করে। প্রতিবেদক জানান যে এটি রোগ না ভাইরাস তা এখনও পুরোপুরি নিশ্চিত নয়, তবে হঠাৎ কোনো কিছু দেখলেই মানুষ আত্মনিয়ন্ত্রণ হারিয়ে নিষ্ঠুরভাবে নিজেদের জীবন কেড়ে নিচ্ছে। খবরে আরও বলা হয় এই রোগ লাখ লাখ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং এখন তা রাশিয়া থেকে অন্যান্য দেশেও ছড়াচ্ছে। কিন্তু ম্যালোরি খবরটিকে উপেক্ষা করে জেসিকার সাথে তার গর্ভাবস্থা পরীক্ষা করার জন্য হাসপাতালে যায়। সেখানে ডাক্তার তাকে সুসংবাদ দেন যে শিশুটি একেবারে ঠিক আছে এবং সে শীঘ্রই মা হতে চলেছে। এটা শুনে ম্যালোরি খুশি হয় এবং বাড়ির পথে রওনা দেয়। কিন্তু হাসপাতাল থেকে বেরোনোর সময় ম্যালোরির একটি মেয়ের দিকে নজর পড়ে, যে নিজের মাথা জোরে জোরে সামনের কাছে ঠুকছিল। এটা দেখে ম্যালোরি ঘাবড়ে যায় এবং তাড়াতাড়ি জেসিকার সাথে গাড়িতে উঠে বসে। ম্যালোরি জেসিকাকে বলে যে তাড়াতাড়ি চলো, আমার মনে হয় রাশিয়ার সেই বিপজ্জনক ভাইরাস এখানেও পৌঁছে গেছে। বাইরের রাস্তায় মানুষের মধ্যে চরম উত্তেজনা ছিল এবং লোকেরা নিজেদের আঘাত করা শুরু করেছিল। জেসিকা দ্রুত গাড়ি স্টার্ট করে দ্রুত বাড়ির দিকে চালাতে থাকে, কিন্তু পরিস্থিতি আরও খারাপ হতে থাকে। রাস্তায় একের পর এক দুর্ঘটনা ঘটতে শুরু করে। এটা দেখে ম্যালোরি খুব ভয় পেয়ে যায় এবং তখনই গাড়ি চালাতে চালাতে জেসিকা কিছু একটা দেখে ফেলে, যার ফলে তার চোখের রং পাল্টে যায়। এবার জেসিকা নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ির গতি বাড়িয়ে দেয় এবং সামনের দিক থেকে আসা গাড়ির সাথে ইচ্ছাকৃতভাবে নিজের গাড়ির দুর্ঘটনা ঘটাতে থাকে। ম্যালোরি তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু জেসিকা থামে না, যেন কেউ তার মস্তিষ্ক দখল করে নিয়েছে। তখনই গাড়িটি অন্য একটি গাড়ির সাথে ধাক্কা খায় এবং তাদের দুর্ঘটনা ঘটে। সৌভাগ্যবশত এই দুর্ঘটনায় দুজনেই বেঁচে যায় এবং দুজনেই গাড়ি থেকে বেরিয়ে আসে। কিন্তু ম্যালোরি কিছু বোঝার আগেই সে দেখে তার বোন জেসিকা একটি ট্রাকের সামনে এসে নিজের জীবন দিয়ে দেয়। নিজের চোখের সামনে জেসিকার এমন ভয়ঙ্কর মৃত্যু দেখে ম্যালোরি খুব ভয় পেয়ে যায়। কিন্তু পরিস্থিতি এমন ছিল যে তার বোনটির মৃতদেহের কাছে যাওয়ারও সময় ছিল না। সে দেখে চারদিকে মানুষের মধ্যে হুড়োহুড়ি লেগে গেছে এবং ম্যালোরিও সেই ভিড়ের সাথে সামনের দিকে দৌড়াতে শুরু করে, কিন্তু পেছন থেকে কেউ তাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়। ঠিক তখনই একটি মহিলা তাকে সাহায্য করতে এগিয়ে আসে, কিন্তু সেই মহিলা ম্যালোরিকে তোলার আগেই সেও সামনে কিছু একটা দেখতে পায় এবং সেই মহিলাও জেসিকার মতো একটি জ্বলন্ত গাড়িতে ঢুকে আত্মহত্যা করে। এই সময় টম নামের একজন লোক আসে। সে ম্যালোরিকে তুলে কাছেই একটি বাড়ির ভিতরে নিয়ে আসে। এই বাড়িতে আগেই কিছু লোক উপস্থিত ছিল এবং তারাও হঠাৎ এই সবকিছু দেখে খুব আতঙ্কিত ছিল। বাড়ির ভেতরে থাকা সবাই একে অপরের কাছে জানতে চায় আসলে কি হচ্ছে, কিন্তু কেউই কিছু জানে না। তাই তারা টিভি চালু করে। খবরে বলা হয় যে বাইরে এমন কিছু একটা রয়েছে যা দেখলেই মানুষ পাগল হয়ে যায় এবং নিজেদের মেরে ফেলতে শুরু করে। প্রতিবেদক জানান যে এই ভাইরাস পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে, তাই যারা এই ভাইরাসে সংক্রামিত হননি তাদের উচিত তাদের বাড়ির সমস্ত জানালা দরজা বন্ধ রাখা এবং ভুল করেও বাড়ি থেকে বাইরে না বেরোনো। তারা দ্রুত বাড়ির সব জানালা বন্ধ করে দেয় এবং সাথে জানালার কাচগুলো কাগজ দিয়ে ঢেকে দেয় যাতে বাইরে থাকা সেই দৈত্যের নজর তাদের উপর না পড়ে। এভাবে তিন দিন কেটে যায়, কিন্তু এখনও কেউ বুঝতে পারে না যে এইসব কি হচ্ছে। সবাই বাড়ির মধ্যে উদ্বিগ্নভাবে বসেছিল। ঠিক তখনই বাইরে থেকে দরজায় কেউ নক করে। একজন মেয়ে কাঁদতে কাঁদতে তাদের কাছে অনুরোধ করে, দয়া করে দরজা খোলো। টম সেই মেয়েটির জন্য দরজা খুলতে যায়, কিন্তু ডগলাস তাকে দরজা খুলতে বারণ করে, কারণ তার ভয় ছিল যে মেয়েটি সংক্রামিত হতে পারে। তবে ম্যালোরি এখানে ডগলাসের দিকে বন্দুক তাক করে এবং টমকে মেয়েটির জন্য দরজা খুলতে বলে। টম তার জন্য দরজা খুলে দেয় এবং মেয়েটি ভিতরে আসে। মেয়েটির নাম অলিম্পিয়া এবং অলিম্পিয়াও গর্ভবতী ছিল। অলিম্পিয়াকে যখন জিজ্ঞাসা করা হয় যে সে চোখে পট্টি বেঁধে কিভাবে এখানে পৌঁছালো, তখন অলিম্পিয়া জানায় যে তার খাবার শেষ হয়ে গিয়েছিল, তাই সে এক এক করে প্রতিটি বাড়ির দরজায় নক করতে করতে এখানে এসে পৌঁছেছে। এটা শুনে ডগলাস বলে যে আমাদের সবারও তো ক্ষুধায় খারাপ অবস্থা, কারণ এই লোকেরা গত সাত দিন ধরে এই বাড়িতে আটকে আছে। তাই তারা ভাবে যে বাইরে থেকে কিভাবে খাবার আনা যায়। যদিও বাড়ি থেকে সামান্য দূরে একটি সুপার মার্কেট আছে, তবে না দেখে সেখানে পৌঁছানোটা একটা বড় চ্যালেঞ্জ ছিল। তখন এই বাড়ির মালিক বলেন যে বাড়ির বাইরে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আমরা যদি সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সেই দানবদের অবস্থান জানতে পারি তাহলে আমরা তাদের এড়িয়ে সুপার মার্কেটে পৌঁছাতে পারবো। আর বাড়ির মালিক এও বলেন যে আমার মনে হয় না যে স্ক্রিনেও এই দানবকে দেখলে কেউ সংক্রামিত হতে পারে, কিন্তু বাকি সবাই তাকে এমনটা করতে বারণ করে। তখন বাড়ির মালিক বলেন যে আমরা যদি এই পদক্ষেপ না নিই তবে আমরা সবাই ক্ষুধায় মারা যাব। এটা শুনে বাকিদের তার কথা ঠিক বলে মনে হয়। সবাই মিলে তাকে চেয়ারের সাথে দড়ি দিয়ে বেঁধে দেয় যাতে সে সংক্রামিত হলেও নিজেকে মারতে না পারে, কারণ সেই দানবকে যেই দেখত সেই নিজেকে হত্যা করতে শুরু করত। এরপরে বাকি লোকেরা তাকে সেখানেই রেখে অন্য রুমে চলে যায় এবং লোকটি স্ক্রিনের দিকে দেখতে শুরু করে। কিছুক্ষণ পর স্ক্রিনে আমরা একটা বাতাসের ঝলক দেখতে পাই এবং আমরা দেখি তার চেহারার অভিব্যক্তি পাল্টে যেতে শুরু করেছে। দেখতে দেখতে তার চোখের রং পরিবর্তন হয়ে যায়। কিছুক্ষণ পর সেই রুম থেকে জোরে জোরে চিৎকার শোনা যায়। এটা শুনে বাকিরাও তার কাছে দৌড়ে আসে, কিন্তু তাদের পৌঁছানোর আগেই বাড়ির মালিক সামনের টেবিলে নিজের মাথা ঠুকে নিজেকে মেরে ফেলে। এইসব দেখে তারা খুব ভয় পেয়ে যায় এবং তারা একটি কথা বুঝতে পারে যে এই দানবকে সে স্ক্রিনে দেখুক বা চোখের সামনেই দেখুক, এটি তাকে শেষ করেই ছাড়বে। তারপরে তারা মনিটরের স্ক্রিনটিও ভেঙে ফেলে যাতে ভুল করেও তাদের নজর সেই দানবের উপর না পড়ে। এভাবে আরও একটি দিন কেটে যায় এবং এখন তাদের ক্ষুধায় খারাপ অবস্থা। তাই তারা সুপারমার্কেট পর্যন্ত যাওয়ার জন্য অন্য একটি পরিকল্পনা করে। টম বলে, আমরা জিপিএস ব্যবহার করে গাড়ির মাধ্যমে সেই মার্কেটে পৌঁছাবো। এরপরে তারা গাড়ির কাচ রং দিয়ে ঢেকে দেয় যাতে তারা বাইরের দৃশ্যও দেখতে না পারে এবং বাইরে থেকে কেউ তাদের ভেতরেও দেখতে না পারে। এরপরে পাঁচজন জিপিএস এর সাহায্যে গাড়ি নিয়ে বাইরে বের হয় এবং ধীরে ধীরে সামনের রাস্তা না দেখেই জিপিএস এর সাহায্যে এগিয়ে চলে। এখানে আমরা দেখি যে পুরো শহর জনশূন্য হয়ে গেছে, চারদিকে রাস্তা লাশে ভর্তি। কিছুটা দূরে যাওয়ার পর গাড়িটি জোরে জোরে কাঁপতে শুরু করে। গাড়ির সেন্সর থেকে জানা যায় যে গাড়িটিকে চারদিক থেকে সেই দানবেরা ঘিরে ফেলেছে, কিন্তু টম হাল ছাড়ে না এবং গাড়িটিকে এগিয়ে নিয়ে যায়। কোনো মতে তারা স্টোর পর্যন্ত পৌঁছে যায়। সেখানে তারা তাদের চোখে পট্টি বেঁধে গাড়ি থেকে নেমে পড়ে এবং স্টোরের ভিতরে ঢুকে যায়। ভেতরে এসে তারা প্রথমে জানালা দরজা বন্ধ করে এবং তারপরে তারা তাদের চোখ থেকে পট্টি খুলে ফেলে। স্টোরে খাবার, পানীয় এবং প্রয়োজনীয় সমস্ত জিনিস ছিল, যা দেখে তারা সবাই খুব খুশি হয় এবং প্রত্যেকে যতটা সম্ভব রেশন সংগ্রহ করে নেয়। এখানে আমরা ম্যালোরি এবং টমকে দেখি, যারা একে অপরের সাথে কথা বলছে। টম একজন ভালো মানুষ ছিল এবং টম ম্যালোরির জীবনও বাঁচিয়েছিল। তাদের কথা থেকে আমরা জানতে পারি যে তারা একে অপরকে পছন্দ করতে শুরু করেছে। এরপরে এই দুজনও নিজেদের জন্য প্রয়োজনীয় জিনিস খুঁজতে শুরু করে। ম্যালোরি একটি খাঁচায় তিনটি পাখি খুঁজে পায়, যা সে নিজের কাছে রেখে দেয় এবং তখনই স্টোরের দরজায় কেউ নক করে, কিন্তু তারা ভয়ে সেই লোকটির জন্য দরজা খোলে না। তখন সেই লোকটি কাঁদতে কাঁদতে অনুরোধ করে, দয়া করে দরজা খুলে দাও। এখন তাদের সেই লোকটির প্রতি করুণাও হয় এবং তাদের ভয়ও ছিল যে লোকটি সংক্রামিত হতে পারে, তাই তারা আগে থেকেই লোকটির জন্য দরজায় প্রস্তুত হয়ে দাঁড়ায়, যাতে তাদের লোকটিকে সংক্রামিত মনে হলে তারা তাকে মেরে ফেলবে। তারা দরজা খোলার সাথে সাথেই লোকটি জোর করে ভেতরে ঢোকার চেষ্টা করে এবং বলে, এই দানবেরা খুব সুন্দর, তোমাদের সবার উচিত এদের দেখা। এটা শুনে তারা বুঝতে পারে যে এই লোকটিও সংক্রামিত। এখন তাদের কাছে লোকটিকে বাইরে বের করার কোনো রাস্তা ছিল না, তাই চার্লি সবাইকে বাঁচানোর জন্য সেই লোকটিকে জোর করে ধাক্কা মেরে বাইরে ঠেলে দেয় এবং নিজেও তার সাথে বাইরে চলে যায়। বাইরে সেই লোকটি চার্লিকে মারাত্মকভাবে আঘাত করে এবং চার্লি তার সাথীদের জীবন বাঁচাতে নিজের জীবন দিয়ে দেয়। এখানে ম্যালোরি লক্ষ্য করে যে যখন সেই দানবেরা কাছে আসে তখন পাখিরা চিৎকার করতে শুরু করে এবং এখন এই পাখিরা তাদের জন্য একটি বড় অবলম্বন হবে। তারপরে বাকি চারজন রেশন নিয়ে ফিরে আসে এবং চার্লির মৃত্যুতে তাদের সবার খুব দুঃখ হয়। এখন রাত হয় এবং আমরা দেখি যে সবাই নিজেদের রুমে চলে গেছে এবং তখনই বাইরের দরজায় কেউ নক করে। অলিম্পিয়া যখন জানতে পারে যে বাইরের দরজায় কেউ আছে, তখন সে কিছু না ভেবেই সেই লোকটিকে বাড়ির ভিতরে নিয়ে আসে, কিন্তু তখনই ম্যালোরি তাকে দেখে ফেলে এবং বন্দুক দিয়ে গুলি করার হুমকি দেয়। এখানে বাড়ির বাকি লোকেরাও ঘর থেকে বাইরে বেরিয়ে আসে এবং একজন অচেনা লোককে দেখে তারা ভয় পেয়ে যায় এবং অলিম্পিয়ার উপর চিৎকার করতে শুরু করে যে তুমি এই লোকটিকে কেন ভেতরে আনলে। অলিম্পিয়া বলে যে আমি একা বাইরে ছিলাম, আমি জানি বাইরে থাকা কতটা কষ্টের, তাই এই লোকটির প্রতি আমার মায়া হয়, তাই আমি তাকে ভেতরে এনেছি। আর এখানে এই লোকটি, যার নাম গ্যারি, সে জানায় যে দয়া করে আমাকে বাড়ি থেকে বের করে দিও না। সে বলে আমার বাড়িতে কিছু সাইকোলোক ঢুকে পড়েছিল, যারা জোর করে আমার বন্ধুদের চোখ খুলে দেয় এবং তাদের সেই শয়তানকে দেখিয়ে দেয়, আর শয়তানকে দেখার সাথে সাথেই আমার সব বন্ধু আত্মহত্যা করে নেয়, কিন্তু আমি কোনো মতে পালিয়ে যেতে যেতে এখানে এসে পৌঁছাই। এখানে আমরা জানতে পারি যে যেই সেই শয়তানকে দেখে সেই শয়তান সেই ব্যক্তিকে এমন কিছু দেখায় যার ফলে সে খুব ভয় পেয়ে যায়। অর্থাৎ এই শয়তান সেই ব্যক্তিকে তার জীবনের সবচেয়ে বড় দুঃখ বা ক্ষতি দেখায়। এই দুঃখ এত গভীর হয় যে সে তা সহ্য করতে পারে না এবং হঠাৎ খুব বেশি হতাশায় গিয়ে লোকটি নিজেকে মেরে ফেলে। এখানে গ্যারি আরও কিছু কথা জানায়। সে বলে সেই সাইকো লোকগুলোর চোখে পট্টি বাঁধা ছিল না, বরং তারা সেই শয়তানকে দেখে খুশি ছিল। গ্যারির এই কথা শুনে আমরা জানতে পারি যে সেই শয়তান সেই মানুষকে মারতে পারে না যে তার জীবনে আগে থেকেই খুব বেশি দুঃখী, কারণ সে আগে থেকেই ভেতর থেকে ভাঙা থাকে। তাই সেই ব্যক্তি যে আগে থেকেই তার জীবন হতাশায় কাটাচ্ছে তার উপর শয়তানের এই চালাকির বেশি প্রভাব পড়ে না, বরং শয়তান তাকে নিজের গোলাম বানিয়ে নেয়, যাতে মানুষের রূপে থেকে এই লোকেরা আরও মানুষকে শিকার করতে পারে। এখন গ্যারিও কি সেই শয়তানের পুতুল নাকি তাদের মতোই একজন সাধারণ মানুষ, তা আমরা পরেই জানতে পারবো। এখানে সবাই গ্যারিকে বাড়িতে থাকার অনুমতি দেয়, কিন্তু ডগলাসের গ্যারির উপর একেবারেই বিশ্বাস ছিল না এবং সে রাগের মাথায় বন্দুক নিয়ে তাকে বাইরে বেরোনোর হুমকি দেয়। কিন্তু তখনই পেছন থেকে শার্লা এসে ডগলাসের মাথায় কিছু একটা দিয়ে মেরে তাকে অজ্ঞান করে দেয় এবং সবাই মিলে ডগলাসকে অন্য রুমে বন্ধ করে দেয়। আর গ্যারি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। পরের দিন হঠাৎ ম্যালোরি এবং অলিম্পিয়া দুজনেরই একসাথে প্রসব বেদনা শুরু হয়। টম এবং সরলা তাদের সাহায্য করে, দুজনকে উপরের রুমে নিয়ে যায়, কিন্তু গ্যারি নিচেই থাকে এবং তার আচরণও কিছুটা অদ্ভুত হতে শুরু করে। সে শয়তানের অনেকগুলি ছবি বের করে টেবিলের উপর রাখে এবং তার চোখ দেখে আমরা বুঝতে পারি যে গ্যারিও শয়তানের নিয়ন্ত্রণে আছে। এরই মধ্যে ম্যালোরি এবং অলিম্পিয়া তাদের সন্তানদের জন্ম দেয়। অলিম্পিয়ার একটি মেয়ে হয় এবং ম্যালোরির একটি ছেলে, কিন্তু নিচে খাঁচায় বন্দি পাখিরা চিৎকার করতে শুরু করে। তাতে বিরক্ত হয়ে গ্যারি খাঁচাটি তুলে ফ্রিজে বন্ধ করে দেয় এবং জানালাগুলোর উপর লাগানো কাগজগুলো খুলে ফেলে। তখন ডগলাস তার আচরণ দেখে বুঝতে পারে যে সেও শয়তানের একটি পুতুল, যারা শয়তানকে দেখে মরে না, বরং শয়তানের নির্দেশে অন্যদের জীবন নেয়। তখন ডগলাস চিৎকার করে বলে, আমি বলেছিলাম যে এই লোকটাকে বাড়ি থেকে বের করে দাও। ডগলাসের আওয়াজ শুনে টম নিচে আসে, কিন্তু তখনই গ্যারি পিছন থেকে এসে টমের মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। এরপরে গ্যারি ডগলাসকেও সরানোর জন্য তার দিকে এগোয়, কিন্তু তখনই তার কানে বাচ্চাদের আওয়াজ আসে। তাই সে ডগলাসকে ছেড়ে উপরে অলিম্পিয়া এবং ম্যালোরির রুমে যায়। সেখানে সে জানলাগুলোতে লাগানো সমস্ত কাগজ সরিয়ে ফেলে আর অলিম্পিয়া যেই বাইরে তাকায় সে শয়তানের বশে চলে আসে। এখন ম্যালোরি বুঝতে পারে যে অলিম্পিয়া এখন কোনোভাবেই নিজেকে না মেরে থামবে না, তাই সে অলিম্পিয়ার কাছ থেকে তার মেয়েকে কেড়ে নেয় এবং তখনই অলিম্পিয়া জানালা থেকে ঝাঁপ দিয়ে নিজের জীবন দিয়ে দেয়। তারপরে গ্যারি শার্লাকে ধরে জোর করে তার চোখ খুলে দেয় এবং সেও সংক্রামিত হয়ে নিজেকে শেষ করে ফেলে। এবার গ্যারি ম্যালোরির দিকে এগোয়, কিন্তু সে একটি চাদর দিয়ে নিজের সাথে দুটি বাচ্চাকে লুকিয়ে রেখেছিল, তাই এখনো পর্যন্ত সে ঠিক থাকে। তবে গ্যারি তার কাছ থেকে চাদর কেড়ে নিয়ে বাইরে দেখতে প্ররোচিত করতে থাকে, কিন্তু তখনই সেখানে ডগলাস বন্দুক নিয়ে পৌঁছায় এবং নিজের চোখ বন্ধ করে গ্যারিকে গুলি করার চেষ্টা করে, কিন্তু গ্যারি জানে যে ডগলাস দেখতে পাচ্ছে না, তাই সে সুযোগের সদ্ব্যবহার করে দৌড়ে ডগলাসকে নিজের সাথে উপরের ফ্লোর থেকে নিচে গ্রাউন্ড ফ্লোরে ফেলে দেয়। গ্যারি ডগলাসকে কাঁচি দিয়ে মেরে ফেলে। এই কথা বলতে বলতে যে তুমি সেই শয়তানের সৌন্দর্য দেখতে পাবে না। এরই মধ্যে টমের জ্ঞান ফেরে এবং কোনো মতে শটগান তুলে গ্যারিকে গুলি করে শেষ করে দেয়। তারপরে টম উপরে গিয়ে ম্যালোরি এবং বাচ্চাদের শান্ত করে। এখন শুধু টম, ম্যালোরি এবং দুটি বাচ্চা জীবিত ছিল। এরপরে পাঁচ বছর পরের দৃশ্য দেখানো হয়, যেখানে ম্যালোরি এবং টম এখন সম্পর্কে রয়েছে এবং বাচ্চারাও বড় হয়ে গেছে, কিন্তু বিপদ এখনো কাটেনি। বাইরে এখনো শয়তানের নিয়ন্ত্রণে থাকা লোকেরা ঘুরে বেড়াচ্ছিল এবং তারা সাধারণ মানুষকে ধরে মেরে ফেলতো। এই লোকেরা গত পাঁচ বছর ধরে এভাবেই চুপচাপ জীবন কাটাচ্ছে। ম্যালোরি বাচ্চাদের এই কঠিন পরিস্থিতিতে বেঁচে থাকার সব পদ্ধতি শিখিয়ে দিয়েছে। এখানে আপনারা সবাইও জানতে পেরেছেন যে ছেলেটি ম্যালোরির নিজের ছেলে, কিন্তু এই মেয়েটি ম্যালোরির মেয়ে নয়, বরং এই মেয়েটি অলিম্পিয়ার মেয়ে, যাকে মরার আগে অলিম্পিয়া ম্যালোরির হাতে তুলে দিয়েছিল। একদিন রেডিওতে একটি কণ্ঠস্বর শোনা যায়, যেখানে রিক নামের এক লোক জানায় যে আমরা যেখানে আছি এই জায়গাটি সম্পূর্ণ নিরাপদ। এখানে আমাদের একটি কলোনি রয়েছে। এই কলোনিতে খাবার, পানীয় এবং প্রয়োজনীয় সমস্ত সুবিধা রয়েছে। সেই লোকটি জানায় যে যদি তোমরা এখানে আসতে চাও তাহলে নদীর স্রোতের সাথে এসো। যখন নদীর স্রোত সবচেয়ে দ্রুত হবে সেখানেই কাছের জঙ্গলের মধ্যে আমাদের কলোনিটি খুঁজে পাবে। সেখানে অনেক পাখি রয়েছে যাদের আওয়াজ শুনে তোমরা আমাদের খুঁজে নিতে পারো। আর হ্যাঁ, নদীর স্রোতের সাথে এখানে আসতে তোমাদের দুই দিন সময় লাগবে। টম সেই লোকটির উপর ভরসা করে সেখানে যেতে চায়, কিন্তু ম্যালোরি সেখানে যেতে বারণ করে। সে বলে হয়তো এমনও হতে পারে যে সেই লোকটি সংক্রামিত, যে আমাদের এখান থেকে বের করে মেরে ফেলতে চায়। রাতে টম ম্যালোরিকে বোঝায় যে যদি আমাদের বাঁচতে হয় তবে সেখানে যেতেই হবে, আর কতদিন আমরা এখানে এভাবে অন্ধ জীবন কাটাবো। পরের দিন যখন তারা জিনিসপত্র নিতে বাইরে যায় তখনই কিছু সাইকো লোক তাদের উপর হামলা করতে এসে পৌঁছায়। টম ম্যালোরি এবং বাচ্চাদের বোঝায় যে এটাই এখান থেকে বেরোনোর সঠিক সময়। আমি সেই লোকেদের কথাই ভুলিয়ে রাখছি, তোমরা চুপিসারে পেছনের রাস্তা দিয়ে এখান থেকে বেরিয়ে যাও এবং নদী হয়ে রেডিওতে বলা জায়গাতে পৌঁছে যাও। কিন্তু ম্যালোরি টমকে এভাবে একা ছেড়ে যেতে চায় না। তখন টম বলে যে আমাদের বেঁচে থাকার জন্য একজনকে তো নিজের জীবন দিতেই হবে। এরপরে টম ম্যালোরি এবং বাচ্চাদের পেছনের রাস্তা দিয়ে বের করে দেয় এবং নিজে নিজের চোখে পট্টি বেঁধে শটগান নিয়ে সেই সাইকো লোকেদের সামনে আসে। তারা টমকে পট্টি খুলতে বলে, কিন্তু টম তাদের কথায় ভুলিয়ে রাখার চেষ্টা করে যাতে ম্যালোরি বাচ্চাদের নিয়ে এখান থেকে বেরিয়ে যেতে পারে। কিন্তু তখনই তারা ম্যালোরিকে যেতে দেখে ফেলে। এবার তারা ম্যালোরিকে ধরার জন্য তার পিছু নেওয়ার আগেই টম গুলি চালিয়ে দুজনকে মেরে ফেলে। এই সময় সে নিজেও আহত হয় এবং এখন না দেখে বাকিদের শেষ করা তার জন্য কঠিন হচ্ছিল। তাই সে নিজের চোখ থেকে পট্টি সরিয়ে ফেলে এবং সেখানে থাকা আরো দুজনকেও মেরে ফেলে। এখন শুধু একজনই সাইকোলোক বেঁচে থাকে এবং যখন টম সেই শেষ বেঁচে থাকা সাইকোলোকটিকে মারতে যায় তখনই সেই শয়তানটিও সেখানে পৌঁছে যায় এবং সেই শয়তান টমকে তার বশে আনতে শুরু করে। কিন্তু পুরোপুরি বশে আসার আগে টম সেই শেষ বেঁচে থাকা লোকটিকেও মেরে ফেলে এবং তারপরে সেই একই বন্দুক দিয়ে নিজেও নিজের জীবন নিয়ে নেয়। অন্যদিকে ম্যালোরি গুলির আওয়াজ শুনে বুঝতে পারে যে টম আর বেঁচে নেই। সে খুব কাঁদে, কারণ এই কঠিন সময় টমই ছিল তার একমাত্র অবলম্বন। তারপরে সে রেডিওতে বলা গন্তব্যে যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করে। সে বাচ্চাদের বোঝায় যে এই যাত্রা খুব কঠিন হবে, কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য সেখানে যেতেই হবে। আর একটা কথা মনোযোগ দিয়ে শোনো, যাই হোক না কেন তোমরা দুজন তোমাদের চোখ থেকে পট্টি সরাবে না, না হলে তোমরা দুজন মারা পড়বে। এরপরে ম্যালোরি নিজের এবং তার বাচ্চাদের চোখে পট্টি বেঁধে নদীর দিকে রওনা দেয় এবং দড়ির সাহায্যে নদীতে পৌঁছায়। সেখানে তারা একটি নৌকায় চড়ে নদীর স্রোতের সাথে এগিয়ে যেতে থাকে। ম্যালোরি তার সাথে খাঁচায় বন্দি সেই পাখিদেরও রাখে। কয়েক ঘন্টার সফরের পর ম্যালোরি রেডিওর মাধ্যমে সেই কলোনিতে থাকা লোকেদের সাথে যোগাযোগ করে যেখানে সে যাচ্ছে, কিন্তু তখনই খাঁচায় বন্দি পাখিরা চিৎকার করতে শুরু করে এবং সেই মুহূর্তেই একটি ভয়ানক আওয়াজ বারবার ম্যালোরিকে ডাকতে শুরু করে, কিন্তু সে সবকিছু উপেক্ষা করে এগিয়ে যেতে থাকে। কিছুটা দূরে যাওয়ার পর সেই আওয়াজ তার আরও কাছে আসতে থাকে। এখন আমরা দেখি যে একজন লোক ম্যালোরির বেশ কাছে এসে তাকে বলে যে তুমি তোমার চোখ থেকে পট্টি খুলে ফেলো, তুমি এখানে নিরাপদ আছো এবং আমার কাছে খাবারও আছে। কিন্তু ম্যালোরি বাচ্চাদের চাদর দিয়ে লুকিয়ে বন্দুক দিয়ে চারিদিকে গুলি চালাতে শুরু করে, যার ফলে সেই লোকটি বুঝতে পারে যে ম্যালোরি তার চোখ থেকে পট্টি সরাবে না। তাই সেই লোকটি নৌকার কাছে এসে ম্যালোরির উপর হামলা করে এবং জোর করে ম্যালোরির চোখ থেকে পট্টি সরানোর চেষ্টা করে। এবং এই লোকটিও গ্যারির মতো ম্যালোরিকে বলে যে তোমার চোখ থেকে পট্টি সরিয়ে সেই শয়তানকে দেখা উচিত, সে খুব সুন্দর। কিন্তু ম্যালোরি নিজেকে বাঁচানোর জন্য একটি অস্ত্র দিয়ে তার উপর হামলা করে এবং তাকে মেরে সেখান থেকে পালিয়ে আসে। এভাবে সফর করতে করতে ম্যালোরি এবং বাচ্চাদের চব্বিশ ঘন্টা কেটে যায় এবং তারা খুব ক্লান্ত হয়ে পড়ে। তখনই হঠাৎ নৌকাটি একটি ট্রাকের সাথে ধাক্কা খায়, যার ফলে তার ছেলে এবং খাবার দাবার জলে পড়ে যায়। এখন ম্যালোরি তার ছেলেকে তো জলে ডুবে যাওয়া থেকে বাঁচিয়ে নেয়, কিন্তু তাদের কাছে যে খাবার দাবার ছিল তা নদীতে ভেসে যায়। এটা দেখে ম্যালোরি খুবই চিন্তিত হয়ে পড়ে, কারণ যদি তাদের খাবার দাবার না মেলে তবে তারা ক্ষুধায় মারা যাবে। তাই ম্যালোরি খাবার খোঁজার জন্য নৌকাটিকে নদীর কিনারায় নিয়ে আসে এবং বাচ্চাদের বলে, যাই হয়ে যাক না কেন তোমরা দুজন নৌকার উপরেই থাকবে এবং তোমাদের চোখ থেকে পট্টি একদমই সরাবে না। এরপর সে নৌকা থেকে একটি দড়ি বেঁধে খাবার দাবার খুঁজতে খুঁজতে জঙ্গলের মধ্যে একটি বাড়িতে পৌঁছায় এবং সেখানে কিছু খাবার দাবার খুঁজেও পায়। কিন্তু জিনিসপত্র নিয়ে যখন সে ফিরে আসার জন্য তৈরি হয় তখনই সেই শয়তানগুলো তার পিছু নেয় এবং ম্যালোরিকে মানুষের আওয়াজে ডাকতে শুরু করে। ম্যালোরি গুলি চালাতে চালাতে দ্রুত সেখান থেকে পালায়। গুলির আওয়াজ শুনে অলিম্পিয়ার মেয়ে নিজেকে দড়ি দিয়ে বেঁধে নৌকা থেকে নেমে পড়ে এবং ম্যালোরিকে খুঁজতে গিয়ে সোজা সেই শয়তানের কাছে চলে যায়। কিন্তু তখনই ম্যালোরি তাকে টেনে ফিরিয়ে আনে এবং রেগে তাকে বকাবকি করে যে আমি তোমাকে বলেও ছিলাম যে নৌকা থেকে নামবে না। এরপরে তারা তিনজন আবার তাদের সফর চালিয়ে যায় এবং এখন ম্যালোরি এবং বাচ্চারা বিয়াল্লিশ ঘন্টার ধরে একটানা সফরে আছে। ম্যালোরি বাচ্চাদের বোঝায় যে এখন নদীতে একটি ঢাল আসতে চলেছে, যার ফলে জলের স্রোত খুব দ্রুত হবে, তাই নৌকাটিকে শক্ত করে ধরে রাখবে। কিছুটা দূরে যাওয়ার পরে নদীর স্রোত দ্রুত হতে শুরু করে। তারা শক্তভাবে নৌকাটিকে চেপে ধরে, কিন্তু এই রাস্তাটি খুব বিপজ্জনক ছিল। তখনই হঠাৎ তাদের নৌকাটি উল্টে যায় এবং তিনজনই জলে পড়ে যায় এবং তারা তিনজনই জলে ভাসতে থাকে। এখন ম্যালোরি তার ছেলেকে তো জলে ধরে রাখতে পারে, কিন্তু অলিম্পিয়ার মেয়ে মাটিতে পৌঁছায় এবং সে ম্যালোরিকে ডাকতে শুরু করে। মেয়েটির আওয়াজ শুনে ম্যালোরি তাকেও খুঁজে নেয়। এভাবে তারা তাদের সফরের সবচেয়ে কঠিন রাস্তাটি পার করে ফেলেছিল এবং এখন তাদের গন্তব্য বেশ কাছেই ছিল। তারা জঙ্গলে এগিয়ে যেতে থাকে এবং তখনই তারা পাখিদের আওয়াজও শুনতে পায়, ঠিক যেমনটি তাদের রেডিওতে বলা হয়েছিল। তারা পাখিদের আওয়াজ অনুসরণ করে সেই দিকেই যেতে থাকে, কিন্তু তখনই সেই শয়তানটিও সেখানে পৌঁছে যায় এবং তাদের পিছু নিতে শুরু করে। সেই শয়তান তাদের চোখ থেকে পট্টি সরানোর জন্য ভুল বোঝানোর চেষ্টা করে, কিন্তু ম্যালোরি বাচ্চাদের বলে আওয়াজে মনোযোগ দিও না এবং এগিয়ে যেতে থাকো। এগিয়ে যাওয়ার সময় হঠাৎ ম্যালোরি নিচে একটি গর্তে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। বাচ্চারাও চিন্তিত হয়ে পড়ে যে ম্যালোরি কোথায় গেল। তারা ম্যালোরিকে এদিক ওদিক খুঁজতে শুরু করে এবং সুযোগের সদ্ব্যবহার করে সেই শয়তানটি ম্যালোরির আওয়াজে বাচ্চাদের পট্টি খুলতে বলে। না বোঝা বাচ্চারা শয়তানকে ম্যালোরি মনে করে তাদের চোখ থেকে পট্টি খুলতে শুরু করে, কিন্তু তখনই সঠিক সময় ম্যালোরির জ্ঞান ফেরে এবং জোরে চিৎকার করে বাচ্চাদের পট্টি খোলা থেকে থামিয়ে দেয় এবং তাদের আওয়াজ অনুসরণ করে বাচ্চাদের কাছে চলে আসে। এরপরে ম্যালোরি তাদের নিয়ে পাখিদের আওয়াজ শুনতে শুনতে দৌড়াতে শুরু করে, কারণ এর মধ্যে সেই শয়তানটি একেবারে তাদের পিছু নিয়েছিল এবং প্রতিটি সম্ভাব্য চেষ্টা করে এই লোকগুলোকে কলোনিতে প্রবেশ করতে বাধা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তারা শয়তানকে উপেক্ষা করে অবশেষে সেই জায়গা পর্যন্ত পৌঁছে যায় এবং ম্যালোরি দ্রুত দরজা খোলার জন্য তাদের কাছে অনুরোধ করে। তারা তাদের ভেতরে নিয়ে আসে এবং সবার প্রথমে তাদের চোখ পরীক্ষা করে নিশ্চিত করা হয় যে তারা সংক্রামিত কিনা। যখন তারা জানতে পারে যে এই তিনজন সংক্রামিত নয়, তখন তারা সেই তিনজনকে কলোনির ভিতরে নিয়ে আসে। ম্যালোরি তার পট্টি সরিয়ে দেখে যে এটি একটি অন্ধদের স্কুল, যেখানে বেশিরভাগ লোক দেখতে পায় না এবং তাই সেই শয়তান তাদের কোনো ক্ষতি করতে পারে না। এখানে ম্যালোরির রিক নামের এক লোকের সাথে দেখা হয়। ইনি আসলে সেই লোক যিনি রেডিওর মাধ্যমে ম্যালোরি এবং টমকে এই জায়গার ঠিকানা দিয়েছিলেন। এখানে অনেক পাখিও পালন করা হয় যাতে বিপদের সতর্কবার্তা তারা পেতে পারে। ম্যালোরিও খাঁচা বন্দি করে সেই পাখিদের মুক্ত করে দেয় এবং এরকম একটি দৃশ্য দেখানোর মাধ্যমেই আমাদের আজকের মুভির গল্পটি এখানেই শেষ হয়। তো মুভিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং এরকম আরও অন্যান্য মুভির এক্সপ্লেনেশন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।